২৫শে মার্চ রাত্রিতে ওটা কয়েক প্লাটুন আর্মি ঢুকে যায়।
হ্যাঁ, আর্মি ঢুকে যায়,
আর ২৬শে মার্চে আমরা দেখলাম যে মাঝে মাঝে এখানে ওখানে মানে ওরা শহরকে করতেছে। তা ২৮শে মার্চ তারিখে আমরা দেখলাম যে পুলিশ লাইনের ম্যাগজিন দখলের জন্য আর্মিরা পুলিশ লাইন ঘেরাও করে। কিন্তু পুলিশ লাইনটা সাথেই হচ্ছে বড় রাস্তা, এই বড় রাস্তার মাঝখানে আর্মিরা পড়ে যায় এবং আর্মিদেরকে পুলিশ পরীক্ষা খনন করে, পুলিশ লাইনের সামনে পরীক্ষা খনন করে তাদেরকে প্রতিহত করে
প্রতিহত করছে। তার মানে এই পুলিশ মানে বাঙালি পুলিশ যারা ছিল।
বাঙালি পুলিশ। হ্যাঁ, আবার যারা সাধারণ জনতা এরাও যার যেমন শক্তি ছিল সেখান থেকে বা হয়তো দেখা যাচ্ছে যে কোনো জায়গার থেকে অস্ত্র নিয়ে এসে তারা নিজেরা তাদেরকে প্রতিহত করে এবং ওইখানে গাড়ির মধ্যেই অনেক সৈন্য মারা যায়
আচ্ছা, হ্যাঁ, পাকিস্তান আর্মি।
পাকিস্তানি। তবে আমি যেটা দেখছি সেটা হলো আমার বাড়ির সামনে, যেহেতু এই আমার বাড়ি থেকে ১ কিলোমিটার দূরে এবং সোজা রাস্তা, আমি ওই ট্রাফিক মোড়ের সামনে এসে আমরা জড়ো হই এবং ওখানে দেখতে পাই যে একটা জিপ রক্ত ঝরতেছে এবং তার ভিতরে এই সমস্ত আর্মিদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং পাবনা শহরের সন্নিকটে এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ওইখানে ক্যাম্প ছিল একটা আর্মিদের, ওইখানে নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, আর্মিতে।
আর্মিরা পজিশনে ছিল রাস্তার উপরে,
আচ্ছা,
এই একটা রাস্তা,
হুম।
এই রাস্তার উপরে ওরা, আর এইটা মনে করেন যে পুলিশ লাইন।
আর জনতা পুলিশ ক্যাম্পের ভিতর হচ্ছে পুলিশ আমাদের, আর জনতা কোন পাশে ছিল?
হ্যাঁ, আর জনতা হচ্ছে সাইডে, মানে ওখানে জজকোর্ট, পাশেই জজকোর্ট, জজকোর্টের উপরে বারান্দায় পোস্ট অফিস, ওখানে উপরে বারান্দায় এই সমস্ত।
এই যে জনতাদের নিয়ে আসা, এটার নেতৃত্ব কারা দিচ্ছিল?
হ্যাঁ, এই জনতা এটা অটোমেটিক্যালি, এটা স্বতঃস্ফূর্তভাবে এটা কিন্তু চলে আসে। আর আরেকটা কাজ, তৎকালীন ডিসি সাহেব ছিলেন নুরুল কাদের, নুরুল কাদের খান, উনি খুব সাহসী ব্যক্তি ছিলেন এবং উনি আপনার গ্রামের ভিতরে উনার যে লোক বল ছিল বা ইয়ে ছিল, এদেরকে আহ্বান করে এবং তারা তীর বল্লম এগুলো নিয়ে তারা শহরে প্রবেশ করে এবং যে যেমন পারে আক্রমণ করে।
আচ্ছা,
আচ্ছা, ইন the mean time একটি গ্রুপ একটি গাড়ির ভিতরে যারা ছিল, ওরা আর্মিরা, এরা ওই শহরের মধ্যেই বাণী সিনেমা হল, বাণী সিনেমার পাশে টেলিফোন এক্সচেঞ্জ অফিস, এই টেলিফোন এক্সচেঞ্জ অফিসের ভিতরে যায়, তারা আশ্রয় নেয় আর্মিরা। এই আশ্রয় নেওয়ার সময় তারা কিন্তু আবদ্ধ হয়ে যায় এবং তারা পাশে কোনো ডিফেন্স খুঁজে পায় না। তখন চারিদিক থেকে লোকজন তাদেরকে ঘিরে ফেলে এবং ওই বাণী হলের সিনেমা, তারপরে রায়বাহাদুরের বিল্ডিং, তার ভিতর থেকে তারা গুলি করে এবং ওখানকার আর্মি দেরকে মেরে ফেলে এবং জনতা জনতা মেরে ফেলে।
মানে জনতাও ছিল, জনতা এটা মেরে
এবং আমার যেটা প্রত্যক্ষদর্শী, আমি যেটা চোখে দেখছি নিজে, সেটা হলো যে আর্মিরাকে মেরে ফেলার পরে তাদের এই বিক্ষিপ্ত জনতা, তাদের কেউ হাত, কেউ পা এবং কেউ শরীরের বিভিন্ন অঙ্গ তারা কেটে ফেলে ওই তীর বল্লমের আগায় এগুলো ধরে তারা শহরের মধ্যে উল্লাস করতেছে।
মানে তার মানে তা।
তারপরে 28শে মার্চের পরের থেকে এখানে আমরা আমাদের যেটা ইয়ে তাদের দেখছি প্রায় 40 জন আর্মি মারা যায়। হ্যাঁ, আর যেগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যারা ছিল তারাও ওই বিভিন্নভাবে তারা ওখান থেকে পালিয়ে যায়, কারণ তাদের না ডিফেন্স তাদের ভালো ছিল না।
আচ্ছা, তার মানে ওরা ক্যাম্প করতে পারে না তারা
ওইখানে মনে করেন যে পরবর্তী দেখা যায় আমিনউদ্দিন, অ্যাডভোকেট আমিনউদ্দিন, উনিও এমএনএ ছিলেন, উনি উনাকে মেরে ফেলে, ডাক্তার দাক্কিকে মেরে ফেলে। এরকমভাবে আরও কয়েক মোটর ব্যবসায়ী ছিলেন সাহেব তাকদার, উনাকে মেরে ফেলে।
25শে মার্চের পর থেকে
25শে মার্চে না, ওই 28শে মার্চ যখন আর্মিরা পাবনাতে প্রথমে যখন আসে, আসার পরে যখন চলে যায়, যাওয়ার মুহূর্তে হ্যাঁ এদেরকে ধরে ওই আটকায় রাখছিল, যাওয়ার মুহূর্তে এদের মেরে ফেলে দেয়।
যার মুহূর্তে এদেরকে মেরে ফেলে।
এইভাবে আরও কয়েকজন হয়তো মেরে ফেলে, যাদের নাম আমার এই মুহূর্তে মনে নেই। তারপরে 28শে মার্চের পরের থেকে 29শে মার্চের থেকে আমাদের পাবনা শহর একদম মানে আর্মি মুক্ত, কোনো ইয়ে ছিল না এবং আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা পাবনা শহরে বসবাস করি।
আচ্ছা, তারপরে আবার কবে আসে?
কিন্তু 11ই এপ্রিল নগরবাড়ি ঘাট ওইটা সম্পূর্ণ মুক্তিযোদ্ধাদের নিয়ন্ত্রণে ছিল এবং তারা মুক্তিযোদ্ধাদের ব্যারিকেড ভেঙে আর্মিরা এই পারে চলে আসে, এই পারে চলে আসে। আস্তে আস্তে ওই চারিদিকে রাস্তার দুই পাশে ফায়ারিং করতে করতে বাড়িঘর পুরাতে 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 তারা শহরে চলে আসে এবং একটা হেলিকপ্টার বা প্লেন এইটা পাবনা শহরের উপর দিয়ে ঘোরে এবং আমাদের বাড়ি বিল্ডিং বাড়ি ছিল, আমাদের বাড়িতে একটা মর্টারের একটা গুলি পড়ছিল, সেটা আমি দেখছি, এই মানে কিছুটা চটে যায়, এটা আমি দেখছি।
আচ্ছা।
সেই মুহূর্তে মানে পাবনা শহরে আতঙ্কের সৃষ্টি হয় এবং আমরা কোনো মতেই, আমরা শহরের কেউ আমরা থাকতে পারি না।